বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখে নেব যে how to use WhatsApp A I. WhatsApp A I যে অপশান এসছে কিভাবে ওটা ব্যবহার করব, বা এই হোয়াটসঅ্যাপে যে ai অপশানটা যাদের আসেনি কিভাবে কি করলে আসবে। চলুন ভিডিওতে যাওয়া যাক। প্লে স্টোর খুলবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন WhatsApp, লিখে প্রথমে আপডেট করে নেবেন। দেখুন আমার আপডেট আছে, ডাইরেক্ট ওপেন চাইছে, আমি তাহলে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখুন আমার WhatsApp খুলে গেছে এবং আমি আপডেটটা করে রেখেছি, যার ফলে আমার এই অপশানটা কিন্তু চলে এসেছে। এই যে অপশানটা যারা পাননি তারা হোয়াটসঅ্যাপটা প্লে স্টোরে গিয়ে আপডেট করবেন, পেয়ে যাবেন। আর যারা পেয়েছেন তারা কি করবেন, এটা ইউজটা কীভাবে করবেন, এর কিন্তু একটা ইউজ আছে। দেখুন আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে ইয়েস ইয়েস করে আগিয়ে গেলাম। এবার নানা রকম অপশান দিচ্ছে, আস্ক মেটা ai এনিথিং। এখানে বলছে আমরা ইমেজ বলুন, কোনো ইনফরমেশান আমাদের দরকার যদি হয়, যা কিছু সব কিন্তু আমরা কিন্তু এখান থেকে পেতে পারি। এবার কথা হচ্ছে যে আমরা কি করব, জাস্ট এখান থেকে ধরুন কোনো পিকচার চাই আমরা, এটা প্রথমে একবার যেটা আসছে এরকম টাচ করার পরে আস্ক মেটা ai এনিথিং। এবার কন্টিনিউ করতে গেলে দেখুন প্রথমবার এই অপশানটা আসবে, এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তার আগে এখানে দিয়েছে get answer to any question, seek recommendation, find information and let learn new skill. অর্থাৎ এটা যদি ইউজ করা যায় অনেক কিন্তু আমাদের স্কিল বাড়বে, অনেক কিছু ইনফরমেশান আমরা তুরন্ত পেয়ে যাব। হ্যাঁ, express yourself, personal message stay, সব কিছু কিন্তু যেভাবে WhatsApp সেফ থাকে এটা কিন্তু সেফ আছে। যার ফলে আমি দেখুন এই কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ব্যাস, আর আমাকে কিন্তু আর ক্লিক করতে হবে না কোথাও কিছুতে। এবার আমি যেটা চাইবো সেটা পাবো। আমি হয়তো চাইছি একটা ইমেজ চাইছি, কিসের ইমেজ চাইছি, ট্রি দিয়ে আমি সেন্ড করে দিলাম। দেখুন ওখানে অপশানটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাকে দিয়ে দেবে। আমি একটা গাছের ছবি চাইছি এবং দেখবো যে কি পাঠায়, দিয়ে দিল। দেখুন একটা সুন্দর একটা গাছের ছবি পাঠিয়ে দিল। ধরুন আমি একটা আমি একটা ইনফরমেশান কোনো একটা কিছু হয়তো চাইছি, যে কোনো কিছু আমরা ইনফরমেশান চাইতে পারি, কোনো একটা ইনফরমেশান চাই, how to viral Facebook, how to viral Facebook image. এটা খুব এখন খুব ফেসবুকে ছবি দিলেই দেখা যাচ্ছে যে অনেকের ভাইরাল হয়। এটা কীভাবে হয় দিয়ে দিলাম। To create a viral Facebook image follow this tips, tips দিয়ে দিল। প্রথমে কি বলছে, আই ক্যাচিং ভিজুয়াল, কি করতে হবে, use high quality visual application, image, graphics, graph, keep it simple, avoid করতে বলছে, কিছু ইনফরমেশান দিয়ে দিল। দেখুন তিন নম্বরে দিচ্ছে ইমোশনাল কানেকশন করতে হবে, রিলেভেন্স, ক্যাপশন ইট করতে হবে, টাইমিং, মানে প্রত্যেকটা একটা ইনফরমেশান কিন্তু দিয়ে দিল। তো এইভাবে আমরা যদি মেটা ai, WhatsApp এর মেটা ai ইউজ করি, অনেক কিছু প্রয়োজন মতো জিনিসপত্রের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পেয়ে যাব, অর্থাৎ আমরা আপ টু ডেট থাকবো এবং ইনফরমেশান পাওয়ার এর কোনো জুড়ি নেই। তো ফ্রেন্ডস, এই ছিল video. Indiatost twenty four YouTube channel নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। Thank you very much.